আজকে ঘুম থেকে উঠেই দেখো হাজব্যান্ড কালকে রাত্রে ব্লিচিং দিয়ে রেখেছিলো, ভালো করে ঝাঁট দিলাম। এই যে অল্প অল্প লেগে আছে, এই যে সব ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়েছি। এবার বাসনগুলো ভিজাবো। এই যে গামলা ভরছি প্রথমে, আর একটা ঘর মোছার জল, একটা জামা কাপড় ধোয়ার জন্য জল রাখা। আজকে গাছে একটাও ফুল ফোটেনি, শিউলি ফুল ফুটেছে, শিউলি ফুলগুলো তুলে নেওয়া হয়ে গেছে। কুড়ি ধরছে, আস্তে আস্তে বড় হবে, তারপরে ফুল পাবো। টগর ফুলও কুড়ি ধরে রয়েছে কিন্তু ফুল ফোটেনি, বড় হবে তারপরে। ঘর মুছবো বলে যে নেতা বালতি আর সার্ফ দিয়েছি আর ফিনাইল দিয়েছি। আর এখানে ওভেনটা আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছি দেখো। আর এগুলো একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষেছি, এবার মুছে নেবো ভালো করে। ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে, এটা একটু জল ঢেলে দিয়েছি। এবার দেখো উনুনের ছাইগুলো পরিষ্কার করব। পরিষ্কার করে এই যেখানে নেতা মাটি যে রয়েছে এই সরাটার মধ্যে এটা দিয়ে মুছবো। গতকালকে ভাত হয়নি উনুনে, কাঠের জালে এই জল গরম হয়েছে স্নানের জন্য, সেটা পরিষ্কার করে নেব। এই যে দেখো প্লাস্টিক দিয়ে হাতে গ্লাস পরে নিয়েছি, নিয়ে এইভাবে তুলে এই বাটিটার মধ্যে রাখছি। ছাই পরিষ্কার করে এরকমভাবে মুছে নিয়েছি। আর এই দেখো কত গাছের ডালপালা কেটে কেটে কাঠ তৈরি করা হয়েছে, আমার হাজব্যান্ড করেছে এগুলো সব। বাসন এখনও মাজা হয়নি, এবার মাজবো। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আজকে অনেক সকাল থেকেই শুরু করেছি ব্লগটা, সামনে তোমাদের আসিনি। বাসন মেজে আর উঠোনটা ঝাড় দিয়ে তারপর ফ্রেশ হয়ে তো বাসি কাপড় জামা ছেড়ে ধুয়ে মেলে তারপর তোমাদের কাছে আসলাম, ঠাকুরের ইষ্টভীতি করলাম। এখনও দাঁত মাজা হয়ে গেছে, এখনও চা খাইনি, চাটা একটু পরে খাবো, কারণ হচ্ছে আগে দোকানে যাব, দোকান থেকে এসে তারপরে চা করে খাবো। এক ঝুড়ি বাসন। নভেম্বর মাসের তেইশ তারিখ রবিবার। চলো যাই, দোকানে যাচ্ছি এখন। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ওখানে খুব ভিড় আছে, চলে আসলাম। এই যে দুধটা নিয়ে চাটা তো অন্তত খাই, তারপরে দোকান বাজার করবো। এই যে চা হয়ে গেছে, চা আর হরলিক্স বিস্কুট নিয়ে বসে পড়েছি। দোকানে তো ভিড় দেখে চলে আসলাম, চাটা খেয়ে নিই। চা না খেয়ে গেছিলাম, ভাবলাম ফাঁকা পাবো, কিন্তু ভিড় ভিড় রয়েছে খুব। চাটা খেয়ে নিই। আর ডিম আনবো আজকে, ডিমের ঝোল করবো, আর কি করি তারপরে দেখি চিন্তা ভাবনা করে। আর হাজব্যান্ডের রাত্রে নেমন্তন্ন আছে, বিয়ে বাড়ি আছে, দেখা যাক। দোকান করে নিয়ে চলে আসলাম। দেখো আলু, টমেটো, বেগুন, ধনে পাতা আর এই যে কাঁচা লঙ্কা আর ডিম এনেছি, ডিমের ঝোল করবো, যে ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
এই যে ঝোলের আলু কাটা হয়ে গেছে, আর কপির ডাঁটা চচ্চড়ি করবো, খুব ভালো লাগে খেতে। মাও করতো, খুব ভালো লাগতো খেতে, আর হাজব্যান্ডও খুব পছন্দ করে, ভালোবাসে খেতে। মিলে গেল তাহলে, ভালোই লাগে। অনেকে কপির ডাঁটা ফেলে দেয়, কিন্তু কপির ডাঁটা চচ্চড়ি টক খেতে খুব ভালো লাগে। এই কপির ডাঁটা আলু বেগুন দিয়ে মূলো বেগুন মিষ্টি কুমড়ো সব সবজি দিয়ে টক করলেও খুব সুন্দর লাগে খেতে। আমার মা সব করতো, ঠাকুমা করতো, কাকিমারা করতো, দেখেছি, আর খেতেও খুব ভালো লাগে। চলো এখন কাঠের জালে ভাত হবে, রেডি করা রয়েছে, শুধু উনুনে আগুন দেবো। আর এই দেখো সিমও আছে, ঢাললাম তাই মনে পড়লো। উনুনের ধারে চলে এসেছি, এবার জেলে দিই কাঠ পাতা, তারপর প্লাস্টিক, খবরের কাগজ দিয়ে আগুন ধরাবো। খুব সুন্দর করে যে আগুন ধরিয়ে দিয়েছি, প্লাস্টিক বোতল যা কিছু ছিল পেপার দিয়ে, আর এই যে জামা কাপড়ের যে পিচবোটের মতো দেখছো গেঞ্জির মধ্যে দেয়া থাকে সেগুলো। ভাত করলে কী হবে, আমাকে তো দুই দিকে দেখতে হয়। আর হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ অনেক রাত্রে ঘুমিয়েছে, ফোন দেখছিল রাত্রে, ঘুম আসতে চায় না নাকি সেই জন্য। আর এদিকে দেখো ডিমটা তো সিদ্ধ বসিয়ে গেছি, এবার কপির ডাঁটাগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো। গেছে। আর এখানে ডিমের ঝোল রান্না করার জন্য মশলা কষানো হচ্ছে। আর এখানে আলু ভেজে তুলে রেখেছি। এখানে ডিম ভাজা করা হয়ে গেছে। আর এই যে বেগুন ভেজেছি, বেগুন ভাজা হয়েছে। আর এই যে কপির ডাঁটা চচ্চড়ি করবো বলে কড়াইতে তেল গরম করে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা একটু ভাজা হওয়ার পর বেগুনটা দিয়েছি আগে, একটু ভাজা ভাজা হোক, তারপর আলু সিম দেব। আর কপির ডাঁটা ভাপিয়ে রেখেছি, এই যে তো ভালো সেদ্ধ হতে চায় না সেই জন্য কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা কপির ডাঁটা চচ্চড়িতে দেবো। এই যে দেখো আলু দিয়ে ভালো করে কষিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি ওপরে। এখন তো ধনে শীতকাল, ধনে পাতা সব তরকারিতে দিলেই ভালো লাগে খেতে, সেন্টও হয়, খেতেও স্বাদ লাগে। জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানেও চচ্চড়ির জন্য সর্ষে বাটা দিয়ে দিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর টমেটো দিয়ে আর জল ঢেলে দিয়েছি। একটু জলপাইয়ের জন্য, জলপাই রয়েছে তবে নরম, আমি জন্য নিলাম না, খারাপ নেবো কেন। আর মাঠে দেখো সব বাচ্চারা খেলছে ক্রিকেট, ওই দিকেও রয়েছে দেখো কক ব্যাট খেলছে, আর এটা ব্যাট বল খেলছে। এখানেও একটা সবজিওয়ালা যাচ্ছিলো, তার কাছেও জলপাই রয়েছে, সেও ভালো না, নিলাম না। বড় ছেলে খেতে চেয়েছে সেই জন্য খুঁজতে এসেছিলাম। যাকে কি আর করা যাবে, যখন পাওয়া যাবে তখন করবো, কিনবো। কি সুন্দর থোকা জবা ফুটেছে দেখো।
দেখো আবার পেঁয়াজি ভাজছি, এখান থেকে দুটো তুলে ছেলেকে দিয়েছি খেতে। আর এই যে এখনও রয়েছে, এর মধ্যে আছে পেঁয়াজ, ধনে পাতা, কালো জিরে, একটু ভাজা মশলা দিয়েছি, নুন, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এই যে ডিমের ঝোল হয়ে গেছে। সমস্ত কাজ সেরে স্নান পুজো হয়ে গেছে। স্নান করে উঠে দেখো আজকে শাড়ি পরেছি, আর ফুলহাতা ব্লাউজ কেনা ছিল সব আলমারি থেকে বার করলাম কালকে রাত্রে, হয়ে গেল। আজকে শিউলি ফুল দিয়ে শুধু পুজো দেওয়া হয়েছে, আর তো কোনো ফুল ফোটেনি। কতগুলো কেচেওছি জানো, কাচবো না কাচবো না ভেবেছিলাম, কিন্তু কেচে দিলাম। এই যে হুডি কেচেছি, যে এইসব কেচেছি, বিছানার চাদর একটা, আর সব বাইরে মেলা আছে। যে নাইটি বার করলাম, হাউস কোট। মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, খুব শীতও না গরমও না, কাজ করলে গরম লাগছে, একটু পাখা চালিয়ে হাওয়াও খাচ্ছে। আর বাইরেটা এখন আসলাম, এবার ভাত বেড়ে ভাত খাবো। আর হাজব্যান্ড গেল একটা বাড়িতে কাজে, একটা বাড়িতে কাজ করে আসলো, আবার একটা বাড়িতে গেছে, ফোন এসেছিলো। নিয়েছি ডিমের ঝোল, আমলকি দেখো সেদ্ধ দিয়েছিলাম, অর্ধেক নিয়েছি, দানাটা বের করে ফেলে দিয়েছি। আর এই যে পেঁয়াজি, পেঁয়াজ ধনে পাতা দিয়ে করেছি বড়া, আর এই যে কপির ডাঁটা চচ্চড়ি আর বেগুন ভাজা। চলো টিভি দেখতে দেখতে খেয়ে নিই, থেকে বসার টাইমই পাইনি। এই খেয়ে দিয়ে উঠে এই যে কয়েকটা ব্লাউজে হুক বসালাম। হাজব্যান্ড স্নান করে নারায়ণ ঠাকুরকে পুজো দিয়ে খেয়ে নিয়েছে, আর বড় ছেলে এখনও বাকি আছে, এই কলকাতায় গেছিলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ফেরত আসলাম। একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর একটা দেখো নাইটি কিনলাম, বাড়িতে এসেছিলো পাড়ারই একজন, মামি বলে ডাকে। এই যে ফুলাতা নাইটিটা কিনলাম। ওদিকে টিভি চালিয়ে নিয়েছি, চা হয়ে গেছে, এবার চা খাবো। আজকে তো টিউশনই নেই, আজ রবিবার। যে দেখো হাজব্যান্ড যাবে বিয়ে বাড়ি, রেডি হয়েছে, প্যাকিং করাও হয়ে গেছে গিফট। আর টিভিতে দেখছি দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ানে নাম্বার ওয়ানে মীর এসেছে, দারুণ করছে, খুব রগর করছে, ভালো লাগছে বেশ। ভাবছিলাম যে দিদি নাম্বার ওয়ানে মীর আসছে কেমন হবে, কিন্তু দারুণ হাসাচ্ছে, রগর করছে, খুব ভালো লাগছে।
রাশিটা পুরোনো পুরো।
রান্না বান্না সব করাই রয়েছে, ডিমের ঝোল আর ইয়ে রয়েছে তোমার বেগুনি, বেগুন বেগুনি না পেঁয়াজি করেছি, তো দেখিয়েছি ওবেলা, সব কিছুই রয়ে গেছে। ওগুলো সব গরম করা হয়ে গেছে, আবার খেতে বসার আগে একটু গরম করবো। এখন বাজে নটা কুড়ি ঘড়িতে। যাই হোক, হাজব্যান্ড চলে গেলো, সেই জন্য দুবেলার ভাত একবারেই করে নিয়েছি, শুধু খাওয়ার আগে গরম করবো। জলখাবারও খাওয়া হয়ে গেছে, মুড়ি আলু, ডিমের আলু দিয়ে তরকারি দিয়ে মেখে খেয়েছি। চেঞ্জ করে নিয়েছি, শাড়ি পরেছিলাম, নাইটি পরে নিয়েছি। এখন একটু একটু ঠান্ডা লাগছে, ওই জন্য চাদর গায়ে দিয়েছি। আর হাজব্যান্ড চলে আসলে বিয়েবাড়ি থেকে, এই যে মেনু কার্ড দিয়েছিল আর কি।
মেনু কার্ডটা Aman and Archana, egg devil, sauce, naanpuri, chana masala, aloo biryani, chicken chaap, fruit chutney, masala papad, rajbhog, sandesh, ice cream আর পান। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালোই আছো। চা দেখিয়ে তোমাদের গুড মর্নিং বললাম। যাই হোক, কালকে ভিডিওটা এন্ড করিনি, আজকে আবার শুরু করলাম। আজকের দিন সমস্ত বাসি কাজ হয়ে গেছে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি কড়াইতে দেখো। আর আজকে একটু রুটি করবো জলখাবারে, ছেলেও খেতে চাইছিল, ছোট ছেলে। আর করবো করবো করে করাই হচ্ছে না, সেই জন্য আজকে রুটি করব। আর দেখি কি কি করি। দোকান করাও হয়ে গেছে। পেঁয়াজ কলি, বেগুন, আলু একসাথে ভাজবো, টমেটো দিয়ে, টমেটো ধনে পাতা দিয়ে মুসুর ডাল হবে। আর সোয়াবিন এনেছি, সোয়াবিনের তরকারি, ভাত দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে। আর ফুলকপি এত রোজ রোজ খাচ্ছি, ওই জন্য ফুলকপি আর ইচ্ছা করলো না। ঠিক আছে, চলো খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আটা মাখবো। তার জন্য গরম জল করেছি আজকে। গরম জল দিয়ে, মানে এখন যখনই রুটি করি গরম জল দিয়ে মেখে করি। এই যে জল গরম, আর এই যে ডাল। দেখো রুটির জন্য আটা মাখা হয়ে গেছে, এবার বেলবো। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর বেগুন পেঁয়াজ কলি ভাজবো একসাথে আলু দিয়ে। এই যে আলু কেটে রাখা রয়েছে। কাঠের জালে ভাত বসিয়েছি, কি সুন্দর ধরেছে দেখো। তাড়াতাড়ি উতলেও যাবে, তাড়াতাড়ি ভাতও হয়ে যাবে। ওদিকে রুটি হয়ে গেছে, টমেটো ধনে পাতা দিয়ে মুসুর ডাল হয়ে গেছে, দেখো তাকাতে পারছি না ধোয়াতে। আর পেঁয়াজ কলি আলু আর ইয়ে বেগুন একসাথে ভাজাও হয়ে গেছে। এখন আবার একটু দোকানে যাচ্ছি, সোয়াবিনের তরকারি করবো, একটু আলুটা কম লাগছে তাই জন্য আবার আলু আনতে যাচ্ছি। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। কাঠের জালে ভাত হয়ে গেছে, আর হাজব্যান্ড গরম জল বসিয়ে দিয়েছে। আর আমার দাদা এসেছে, দেশি চিকেন রান্না করে দিতে এসেছে। আর এখন খেতে দিয়েছি রুটি। দাদা খেতে বসেছে এখানে, আমার সাথে গল্প করছে আর খাচ্ছে। এই যে রুটি, পেঁয়াজকলি, আলু, বেগুন একসাথে ভাজা, আর একটা কালাগাছ। আর হাজব্যান্ডকেও চা দিয়েছি, ঘুম থেকে উঠেছে। এই যে। আর এদিকে দেখো সোয়াবিন আলুর তরকারি করবো, সেই জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই যে ভাজাটা, আর এই যে মুসুর ডাল, টমেটো আর ধনে পাতা দিয়ে। তাহলে এবার আমিও খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে। রান্না বান্না শেষ হয়ে গেছে। কালকে যে নাইটিটা কিনলাম সেলাই করা, ফুল সেলাই করিনি, আর একটু বড় হয়েছে সেই জন্য এই যে প্যাকেটে রয়েছে, সেলাই করতে দিতে যাচ্ছি। ডিমের মামলেট করে দিলাম, কারণ কিছু অন্য কিছু রান্না হয়নি। টমেটো দিয়ে, টমেটো মুসুর ধনে পাতা দিয়ে মুসুর ডাল, সয়াবিন আলুর তরকারি, তা ডিমের মামলেট করে দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর পেঁয়াজ কলি আলু বেগুন ভাজা।
রান্না বান্না সেরে অনেক কিছু খেয়েছি। দেখলে যে নাইটিটা সেলাই করতে দিয়ে আসলাম, দিয়ে আসার পর বাসন মাজলাম, তারপর দাদাকে খেতে দিলাম, দাদা চলেও গেছে বাড়ি। আর কাচাকুচি করেছি অনেক, কেচে কুচে স্নান করে উঠে পুজো দিইনি, পুজো দেবো না তাই দিইনি, হাজব্যান্ড দিয়ে দিয়েছে। আর একটু আগেই খেয়ে দিয়ে উঠলাম। আর ছোটো ছেলে এখনও খায়নি, সেই রুটি খেয়েছিল টিফিনে, ডাকলাম, বললো একটু বাদে খাবে। আর ওপরে ঘরে বসে সে ফোন নিয়ে গেম খেলছে মনে হয়। এখন আবার বসলাম, টিভি চালিয়েছি, টিভি চালিয়েই ভাত খাচ্ছিলাম, একটু পজ করেছি, এখন ব্লগ দেখছিলাম, তারপরে এখন ভূতের ঘটনা শুনছি। আর এই যে ব্লাউজ আর দুটো বাকি রয়েছে, করে দিয়ে আসবো। এই যে এখন ঘড়ির কাঁটায় সাড়ে চারটে বাজে, এখন যাচ্ছি ব্লাউজ দিতে, সব রেডি হলো এই মাত্র। ভালো হয়েছে, এখনও বাইরে আলো রয়েছে, সন্ধ্যা হয়নি। তো সাড়ে চারটে বাজে, বাইরে রয়েছে আলো এখন। এখান দিয়ে টোটো যাতায়াত করে তো, চুড়িদার কুর্তি পরে যাওয়া দেখলেই ভাবে কি যে টোটোই উঠবো, কিন্তু তো হাঁটার পথ, পাঁচ সাত মিনিট লাগে যেতে। মানে দেখে দাঁড়িয়েছিল, তো যাবেন না? আনছি না, মানে আপনার জন্য দাঁড়িয়েছিল। তো একজনের সাথে কথা বলছিলাম, আমি ভাবলাম যে ওর সাথেই কথা বলছি, বলছি বলছে না আপনার জন্য দাঁড়িয়ে আছি। চেনা জানা মুখ চেনা লোক, মানে পাড়ারই লোক। দেখো দুজন পড়তে এসছে, একজন আসেনি, তার পরীক্ষা শেষ হয়ে গেছে, বাংলা হয়ে গেছে, এখন অঙ্ক করছে। ভিডিও করার সময়ই পাচ্ছি না, কারণ এদের এত টুকে দিচ্ছি, অঙ্ক বই থেকে দিইনি, কেন বইতে তো অনেক অঙ্ক করে দেওয়া আছে, যোগ হবে কি বিয়োগ হবে সব টুকে দেওয়া রয়েছে, সেই জন্য খাতার মধ্যে সব দুজনকেই প্রশ্ন টুকে দিয়েছি, বহুত টাইম লাগে। আবার বাংলা খাতা, এবার অন্য বাংলা তো বইতে কোশ্চেন দেখে দেখে অ্যান্সার লিখতে দেওয়া যায়, আর অন্য স্কুল থেকে অনেক কিছু লিখিয়েছে, সেগুলো সব খাতায় টুকে টুকে দিচ্ছি দুজনের খাতাতে, সময় লাগছে প্রচুর, মানে একদম ভিডিও করতে সময় পাচ্ছি না। এখন একটু উঠেছিলাম, বাইরে গেলাম, দোকানে লোক এসছে, তাই জন্য ডাকলো, সেই গেছিলাম, তাই একটুখানি ভিডিও করে নিই। করা হয়ে গেছে, দেখো দোকানে বসে আছি, কারণ হচ্ছে হাজব্যান্ড গেছে এসআইআর এর ফর্ম জমা দিতে, আমার দেওরের বাড়িতে এসছে, মানে দোকানে বসে আছি, চেয়ার আনা নেই, বসে ছোটো টুলের মধ্যে বসে আছি।
ভিডিওটা এন্ড করতে আসলাম, এখন বাজে পৌনে নটা। কালকের থেকে ভিডিওটা এন্ড করিনি, চলছে কালকের থেকে। তা এখন ভাত বসানো হয়ে গেছে, জলখাবারও খাওয়া হয়ে গেছে। রুটি কলা হাজব্যান্ডকে দিলাম, আর আমি রুটি আর পেঁয়াজকলি আলু বেগুন ভাজা দিয়ে খেলাম। আর যখন যার সময় হবে তখন খাওয়া দাওয়া হবে। যাই হোক, আজকের দুদিনের ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.